পানি না ব্যবহার করে আর কোনো রকম কষ্ট ছাড়াই আজ নোংরা করা একদম চকচকে ঝকঝকে করে তোমাদের সামনেই দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি সিরিজ কাগজ। যে কোনো দোকানে এটাকে 20 টাকা বা 10 টাকায় দিলে এরকম 2 থেকে 3 পাতা দেওয়া মানে পাওয়া যায়। এই যে হার্ডওয়ার্সের দোকানেই পাওয়া যায় এগুলো। তো আমি এখানে নিয়ে নিয়েছি, এই যে দেখতে পারলে ছিঁড়ে আমি এক টুকরো বের করে নিয়েছি, আবার সেটাকেও ফোল্ড করে আরও এক টুকরো বের করে নেব। তো একদম সহজ টেকনিকে এটা আমি শেয়ার করছি। তো দেখো, এই যে আমি এটাকে ঘষতে থাকবো, তোমরা শুধু হাতের দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। দেখো সামান্য একটু ঘষা দিতেই দেখো পুরো ওই জায়গাটা সাদা হয়ে গেছে আর কতটা নোংরা উঠে এসেছে। তোমরা এটা কেউ ভেবো না যে খুব নোংরা করা, আমি এটাকে এইভাবেই রেখেছিলাম, কয়েকদিন ভাজাভুজি করেছি, খুব বেশি চেপে মাজিনি। এই